একটা জিনিস সত্যি, মন ভালো না থাকলে শরীরও ভালো লাগে না, আবার শরীর খারাপ থাকলে মনও ভালো থাকে না। আর এই মনের সাথে পেটের কোনো কানেকশন নাই কেন? আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome. সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সুস্থ আছি। এই তো চলে আসলাম রান্না করার জন্য। আর কিছু কোয়েল পাখির ডিম সিদ্ধ করার জন্য বসাই দিয়েছি। কাঁচা মরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ, তারপরে সরিষার তেল দিয়ে এই তো মাংসটা ম্যারিনেট করে রেখে দিলাম। এখানে লুডুস রান্না করছি আর কোয়েল পাখির ডিম। আর আমি এই তো রেডি হয়ে গিয়েছি, যাব আমার বাবার মাদ্রাসায়। আর এই যে দেখেন, আমার সাথে তারা যাওয়ার জন্য এত ব্যস্ত হয়ে যায়, তাদেরকে রেখে এই তো আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর আকাশটা মেঘলা মেঘলা ছিল। চলে আসলাম আমার বাবার মাদ্রাসায়। এই যে সে বেরোলো, তার সাথে একটু কথা বললাম। আর এই যে তার প্রিয় খাবার নিয়ে আসছি, লুডুস আর কোয়েল পাখির ডিম, তাকে খেতে দিয়ে দিলাম। এই যে আর পুরনো দিনের কথা কার কার মনে পড়লো? এই যে দেখেন, এখন কিন্তু বিকেল, আর এই বিকেলটা কিন্তু খেলার টাইম, তাই সবাই মিলে যার যার মতন করে সময় কাটাচ্ছে। আর এই গুলি খেলছেন কে কে? আমি কিন্তু ছোটবেলায় অনেক গুলি খেলছি। এই যে দেখেন, মাঠে বাচ্চারা যার যার মতন খেলাধুলা করছে। এই তো চলে আসার সময় দেখি দুইটা কুকুর এই তো রোড পার হয়ে যাচ্ছিল, আরও সঙ্গী ছিল, তারা রোড পারে চলে গেছে। এটা মেন রাস্তা, যেতে পারছিল না। আমার খুবই খারাপ লাগছিল দেখে। আর আসার সময় এই যে পুরি আর ডাউল নিয়ে আসছি। মামুনি স্কুলতে এসে এই যে বিকেলে মামুনি আর আমি নাস্তা খাচ্ছিলাম এখানে। তারপরে এই তো মাগরিবের নামাজের পরে এখানে রান্না করার জন্য চলে আসলাম। একটা কড়াই বসাই দিয়ে সরিষার তেল, এখানে গোটা গরম মশলার সাথে কিন্তু জিরা আছে, তারপরে কয়টা শুকনা মরিচ দিয়ে একটু ফোড়ন উঠলে এই যে মাখিয়ে রাখছিলাম মাংসগুলা দিয়ে দিলাম, সাথে একটু পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আর কোনো কিছু দিব না, এভাবে করে কালো কালো করে ভুনা করব। আর শরীর ভালো থাকলে মনও ভালো থাকে না, কিন্তু পেট তো এই কথাটাই বুঝে না। আর এখানে এই যে ডাউল চাউল নিয়ে নিলাম, এখন ধুয়ে নিয়ে নিলাম। সাথে এই যে একটা টমেটো কেটে রাখছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে এই যে খিচুড়ি রান্না করব একদম সাদাভাবে, হলুদ দিব না আর মরিচের গুঁড়া দিব না, আর সব কিছু দিয়ে এই তো আমি হাতে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এভাবে খিচুড়ি কে কে খান? আমার কাছে কিন্তু ভালোই লাগে। তারপরে পরিমাণ মতন পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিলাম। আর এই তো হয়ে গিয়েছে। একটু গরম মশলার গুঁড়া দিয়ে আমি নামিয়ে নিলাম। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা শেয়ার করতে ভুলবেন না। এই তো রান্না শেষ। এখন এই তো মামুনি আর ওর বাবা আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া করছি। কিছু সালাদও কেটে নিয়েছি। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, খাবারটা কিন্তু অনেক মজা হয়েছিল, কিন্তু আমি এখানে ভাত খাচ্ছিলাম, কিছু ভাত ছিল নাই, ভাতগুলো নষ্ট হয়ে যাবে। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।